আহ তৈরি করেছি এটা হচ্ছে আপনারা দেখবেন যে উন্নত দেশগুলাতে এই মেশিন দিয়ে কিন্তু ডাব কাটিং করা হয় এবং খুব সুন্দরভাবে ডাবগুলো প্রসেসিং করে ভাবে আপনার এই ডাবগুলো কিন্তু তারা খেতে পারে এবং এই ডাবগুলো কাটিং করার পরে এই ডাবগুলো কিন্তু আপনার যে সুপার শপগুলো সেই সুপার শপগুলোতেও কিন্তু আপনার সেল দেওয়া যায় কারণ এটা প্যাকেটিং করে তারপরে কিন্তু এটা সেল দেওয়া যায় এবং যারা বিজনেস করতে যাচ্ছেন ডাবের আপনি যদি একটা উন্নত মানের মেশিন নিয়ে বিজনেস শুরু করতে পারেন একটু পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে যদি আপনি ব্যবসাটা শুরু করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার চাহিদাটা সবসময় থাকবে আর ডাব হচ্ছে এমন একটা জিনিস এটা কিন্তু আপনার বারো মাসি মানুষ খেয়ে থাকে কারণ ডাবের ভেতরে অনেক ধরনের ওষুধি গুণাগুণ রয়েছে আর আমরা যে মেশিনটা তৈরি করলাম এটা দিয়ে আমরা আজকে ডাবের এই যে সাইড গুলা কাটা যাবে মুখ কাটা যাবে এবং নিচ কাটা যাবে আবার এই সাইডে যে আমাদের লেবার আছে এটা দিয়ে ডাবটা ফাওয়া যাবে এবং হোল করা যাবে ডাবের মুখে হোল করে পাইপ দিয়ে কিন্তু পানি খেতে পারবে তো একের ভেতরে কিন্তু আমরা সব দিয়ে দিয়েছি দেখাবো আমরা এই মেশিনটা কিভাবে চালাইতে হয় এবং আমরা এই মেশিনটা কিভাবে ব্যবহার করি আপনারাও যাতে এই মেশিনটা এইভাবে ব্যবহার করতে পারেন আর আরেকটা কথা এই ধরনের মেশিন যদি কারো প্রয়োজন হয়ে থাকে আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং আপনারা যোগাযোগ করতে পারেন যোগাযোগের জন্য আমাদের ডিসপ্লে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে কল করে মেশিনে অর্ডার দিতে পারবেন এখন আমি আপনাদের দেখাবো ডাব কাটিং করে আসলে ডাবটা কেমন কাটিং হয় এখানে আমরা ডাবটা সেটিং করে দিলাম এখন আমরা মেশিনটা স্টার্ট দেব ডাবটা প্রথমে কাটিং করতে হলে এটা সাইডে একটা লিভার আছে ডান হাতে এটা আপনাদেরকে আস্তে আস্তে টানতে হবে আমরা প্রথমে সাইডের এর লেবারটা টানলাম আমাদের এই যে একটা সাইড দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাবে কিন্তু ফিনিশিং ভাবে ডাবটা কাটিং হয়ে গেলো ঠিক আছে এখন আমাদের উপরের যে লেবার আছে এই যে এটা এটা দিয়ে আমরা উপরটা কাটবো এই যে উপরের যে লেবারটা আছে এটা দিয়ে কিন্তু আপনার উপরের কাটিং করতে পারবেন আর নিচে আরেকটা ছড়িয়ে আছে যেটা দিয়ে নিচটা কাটা যাবে